আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ABK concrete hollow block ফ্যাক্টরির পক্ষ থেকে আমি সাব্বির হোসেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক দেখতেই পারতেছেন আমার স্ক্রিনে যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টের সাইজ হচ্ছে 16 8 4.5। এক প্রবাসী ভাই অর্ডার করেছে। তো প্রবাসী ভাইয়েরা প্রোডাক্টগুলো আমরা রেডি করতেছি। তো এই প্রোডাক্টটা হচ্ছে এক গ্রেড প্রোডাক্ট, আনফিনিশিং প্রোডাক্ট। তো অনেকে বোঝেন না যে আনফিনিশিং কোনটাকে বলে। আনফিনিশিং বলা হয় মূলত পাথরের সিলেকশন দিয়ে যে মালটা বানাই আমরা, খাওয়া খান দিয়ে আসে, সেটাকে আনফিনিশিং, সেটা হচ্ছে আনফিনিশিং প্রোডাক্ট। আর ব্রিগেড হচ্ছে বালু ইউজ করা হয় 20%, ব্রিগেড হচ্ছে 40% বালু ইউজ করা হয়। তো হয়তো বুঝতেই পারতেছেন। আর এই স্ট্রাইকের মধ্যে দেখতে পারতেছেন আমাদের যে 16 8 4.5 ইঞ্চি প্রোডাক্ট, এটা কিন্তু আমরা প্রোডাকশনের পরে তারপর দিন কিন্তু আমরা এই মালটা স্ট্রাইক করি না, ঠিক আছে, কিউরিনের জন্য স্ট্রাইকে নিয়ে যাই। তো অনেকে বলেন যে ভাইয়া মালটা কি সাথে সাথে দেওয়া যায় কি না, দু একদিনের ভিতরে প্রোডাকশনের পরে দু একদিনের ভিতরে কি মালটা দেওয়া যায় কি না। আসলে ভাই এমনটা না, আমরা মালটা 20 থেকে 25 দিন স্ট্রাইকের মধ্যে এনে কিউরিন করি। আমাদের একটা কিউরিনের নির্দিষ্ট টাইম থাকে, আর তার ভিতরে যদি আমরা মালটা দিয়ে দিই হয়তো মালটা স্ট্যান্ড আসে না, ভালো একটা স্ট্যান্ড পাওয়া যায় না, যার কারণে আমরা মালটা দিই না। মালের কানি বা কানিটা নিয়ে এগুলো ভেঙে যায়, যার কারণে আমরা কিন্তু মালটা 20 থেকে 25 দিনের ভিতরে দিই না। তারপরেও দেখা গেছে যে পার্টিরা আমাদেরকে কল দেয়, কল দিয়ে বলে যে ভাই আমাদের তো মিস্ত্রি বসে আছে, তো প্রোডাক্টটা পাঠিয়ে দিলে হয়তো ভালো। তো সেক্ষেত্রে তো আমরা আর মালটা এই জায়গায় রাখতে পারি না, মালটা আমরা দিয়ে দিতে বাধ্য। তো আমি সবাইকে সাজেস্ট করবো যে আপনারা যদি মালটা অর্ডার করেন, তো অর্ডার করার পর 20 থেকে 25 দিন পর আপনারা হয়তো মালটা নিলে ভালো হয়, কারণ আমরা মালটা কিরণের সময় পাই। কিরণ করলে মালটা ভালো একটা স্ট্যান্ড পাওয়া যায়, বা গাড়িতে লোড আনলোড করার সময় কিন্তু আমাদের মালের কানি টানি এসব তা মানে ভাঙে না। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে কথাবার্তাগুলো বললাম। তো কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর কমেন্ট বক্সে তুলে ধরবেন কোন জায়গায় ভুলটা বলেছি। তো নেক্সট একটা ভিডিওতে সংশোধন করে দেওয়ার চেষ্টা করব। আর যদি আমাদের ইউটিউবে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।